অহংকারের চোখে দেখা সত্য। শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যায় ১, শ্লোক ৩। আলো আধারের দ্বন্দ্বে যুদ্ধক্ষেত্র। নমস্কার, Heart And Soul চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা রয়েছি ইতিহাসের সেই সন্ধিক্ষণে, যেখানে ধর্মের ভূমি কুরুক্ষেত্রে সত্য ও মিথ্যার চূড়ান্ত পরীক্ষা হতে চলেছে। দূরদর্শী সঞ্জয় সেই দৃশ্য বর্ণনা করছেন রাজপ্রাসাদে অপেক্ষারত রাজা ধৃতরাষ্ট্রকে। আগের পর্বে আমরা দেখলাম, রাজা দুর্যোধন পাণ্ডবদের সামরিক প্রস্তুতি দেখে তার মনের ভয় লুকাতে গুরু দ্রোণাচার্যের কাছে ছুটে গেলেন। আজ আমরা শুনব সেই ভয়ের তাড়নায় দুর্যোধন কি কথা বলেছিলেন তার গুরুকে। সেই কথাগুলিই প্রমাণ করে দেয়, বাহ্যিক শক্তি নয়, মনের অন্ধকারই একজন মানুষের প্রথম পরাজয়। সূর্য এখন সবে উঠছে, দুই বাহিনী মুখোমুখি দাঁড়িয়ে, বাতাসের উত্তেজনা স্পষ্ট। আর এই তীব্র মুহূর্তে রাজা দুর্যোধনের মুখ থেকে নির্গত হল তৃতীয় শ্লোকটি, যা কেবল যুদ্ধ বর্ণনা নয়, মানুষের অহংকার ও ভয়ের মনস্তত্ত্ব। প্রেক্ষাপট: প্রশ্ন নয়, অভিযোগ। দুর্যোধন তার গুরু দ্রোণাচার্যের সামনে দাঁড়িয়ে। এই আচার্য, যিনি একসময় পাণ্ডব ও কৌরব উভয়কেই সমানভাবে অস্ত্র শিক্ষা দিয়েছিলেন। দুর্যোধনের চোখ যেন দ্রোণাচার্যের চোখে চোখ রাখতে পারছে না। তার কথায় শ্রদ্ধা কম, অভিযোগ আর আতঙ্ক বেশি। সে গুরুকে উদ্দেশ্য করে বলল, পশ্যায়তাম পাণ্ডুপুত্রাণাং আচার্য মহতিং চমুম বিমাভিরক্ষিতাম দ্রুপদপুত্রেণ ধীমতা। সরল অর্থ, হে আচার্য, দেখুন এই বিশাল পাণ্ডব সেনাবাহিনী, যেটি বুদ্ধিমান দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন দ্বারা বিশেষ রূপে রক্ষিত। এখানে দুর্যোধন গুরুকে কেবল দেখতে বলেনি, সে যেন গুরুকে দোষারোপ করছে, যেন বলছে, দেখুন আপনার শিক্ষা কতটা শক্তিশালী হয়েছে, আর দেখুন আপনার চিরশত্রুর পুত্র আজ তাদের সেনাপতি। এই বাক্যটির মধ্যে তিনটি বিষয় লক্ষণীয়। ১. মহতিং চমুম, ২. আচার্য, ৩. দ্রুপদপুত্রেণ ধীমতা। শ্লোক বিশ্লেষণ: অহংকারের ভিতরে লুকিয়ে থাকা সন্দেহ। মহতিং চমুম, বাহ্যিক বিশালতা ও অভ্যন্তরীণ ভয়। দুর্যোধন প্রথমেই পাণ্ডব বাহিনীর বিশালতা মহতিং চমুম উল্লেখ করল। কেন? কারণ সে তার মনকে বোঝাতে চাইছে যে সে যা দেখছে তা অত্যন্ত গুরুতর। কিন্তু এই বিশালতার কথা বলার মধ্য দিয়ে সে আসলে নিজের ভিতরের ভয়কেই প্রকাশ করে ফেলল।
অহংকারী মন সবসময় নিজের দুর্বলতা ঢাকতে বাইরের বস্তু, বাইরের বিশালতা বা বাইরের শত্রুকেই বড় করে দেখায়। এটি মানুষের সহজাত প্রবৃত্তি, নিজের ভুল স্বীকার না করে পরিস্থিতির ওপর দায় চাপানো। দুর্যোধন বলছে, আমি হারলে তা হবে এই বিশাল বাহিনীর জন্য, আমার ভুলের জন্য নয়। আচার্য, গুরু এবং শিষ্যের সম্পর্ক। গুরু দ্রোণাচার্য ছিলেন জ্ঞানের প্রতীক। দুর্যোধন যখন তাকে আচার্য বলে সম্বোধন করে, তখন তার মধ্যে কোনো প্রেম বা ভক্তি ছিল না, ছিল স্বার্থ এবং সন্দেহ। সে গুরুকে মনে করিয়ে দিতে চাইল, আপনি আমার পক্ষে আছেন, আপনার কর্তব্য আমাকে জেতানো। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল দ্রুপদপুত্রেণ ধীমতা, বিষাক্ত বাক্য ও লুকানো সন্দেহ। দুর্যোধন দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্নের উল্লেখ করল। ধৃষ্টদ্যুম্নকে সে বুদ্ধিমান বলেও স্বীকার করল। এর পিছনে একটি ঐতিহাসিক সত্য লুকিয়ে আছে। ধৃষ্টদ্যুম্ন জন্ম নিয়েছিল শুধুমাত্র দ্রোণাচার্যের মৃত্যুর কারণ হবার জন্য। দুর্যোধন এই কথাটি গুরুকে বলে যেন তার ভেতরে ব্যক্তিগত দুর্বলতা জাগিয়ে তুলতে চাইছে। সে যেন মনে করিয়ে দিচ্ছে, গুরু, আপনার চিরশত্রুর পুত্রই আজ আমাদের বিরুদ্ধে। আপনি কি তাকে পরাজিত করার জন্য যথেষ্ট চেষ্টা করবেন? এটা কেবল সামরিক বিশ্লেষণ নয়, এটা হল মানসিক চাপ সৃষ্টি। দুর্যোধন নিজের দুর্বলতা ঢাকার জন্য গুরুকে সন্দেহের জালে জড়াতে চাইল। সে ভুলে গেল যে গুরু হলেন জ্ঞানের প্রতীক, তার কাছে শিষ্যরা কেবল যোদ্ধা নয়, জ্ঞানের পাত্র। যুবরাজ ও প্রজ্ঞ সেনাপতির গল্প। প্রাচীনকালে এক পরাক্রমশালী যুবরাজ ছিলেন, যার নাম ছিল বিক্রম। বিক্রম তার প্রতিপক্ষকে সর্বদা দুর্বল মনে করতেন। একবার ছোট একটি রাজ্যে আক্রমণ করার আগে তিনি তার প্রজ্ঞ সেনাপতিকে ডেকে পাঠালেন। সেনাপতি, যিনি বহু যুদ্ধ দেখেছেন, শান্তভাবে বললেন, যুবরাজ, শত্রুরা সংখ্যায় কম, কিন্তু তাদের সেনাপতি বীরেশ খুব বুদ্ধিমান, তাদের সামরিক বিন্যাস খুবই শক্তিশালী। বিক্রম অহংকারী হাসিতে বললেন, সেনাপতি, আপনি কি ভয় পাচ্ছেন? আপনি কি ভুলে গেছেন যে আমার হাতে কি বিশাল বাহিনী? আপনি বারবার কেন ওই দুর্বল সেনাপতির গুণগান করছেন? সেনাপতি মাথা নিচু করে বললেন, যুবরাজ, আমি ভয় পাচ্ছি না, কিন্তু আমি আপনার চোখে ভয় দেখছি। আপনি শত্রুর সংখ্যাকে বড় করে দেখাচ্ছেন, কারণ আপনি নিজের ভেতরের দুর্বলতা নিয়ে নিশ্চিত নন। একজন যোদ্ধা যখন তার শত্রুর কৌশলের চেয়েও বেশি গুরুত্ব দিয়ে তার সেনাপতির ব্যক্তিগত দুর্বলতা নিয়ে কথা বলতে শুরু করে, তখন বুঝতে হবে যুদ্ধ তার মনের মধ্যে শুরু হয়ে গেছে।
সেনাপতি আরও বললেন, বীরেশ বুদ্ধিমান হোক বা না হোক, আসল কথা হল আপনি আপনার গুরুজনদের কাছে গিয়ে আশ্বাস খুঁজছেন, জ্ঞান খুঁজছেন না। যুবরাজ বিক্রম হলেন দুর্যোধন, আর প্রজ্ঞ সেনাপতি হলেন সেই বিবেক যা আমাদের ভেতরে সব সময় থাকে। যখন আমরা বাইরের বিশাল বাহিনী বা পরিস্থিতির জটিলতাকে অতিরিক্ত গুরুত্ব দিই, তখন আমরা আসলে স্বীকার করে নেই যে আমাদের আত্মবিশ্বাস নড়বড়ে। প্রকৃত বিজয় আসে যখন আমরা বাইরের প্রতিপক্ষকে নয়, বরং নিজের ভিতরের ভয়, সন্দেহ আর অহংকারকে জয় করি। আধ্যাত্মিক বিশ্লেষণ, সচেতনভাবে দেখা। এই শ্লোক আমাদের জীবন দর্শনকে এক নতুন পথে নিয়ে যায়। গীতা শেখায়, দেখা মানে শুধু চোখে দেখা নয়, বরং সচেতনভাবে দেখা। যখন আমাদের মনে ভয় বা অহংকার বাসা বাঁধে, আমাদের চোখ ভুল বাস্তবতা তৈরি করে। দুর্যোধন যা দেখল তা কেবল পাণ্ডবদের বাহ্যিক বিশালতা, কিন্তু তার আচার্য দ্রোণাচার্য যা দেখছিলেন তা ছিল দুর্যোধনের পতনের পূর্বাভাস, তার নিজের মোহের বিশালতা। আত্মবিশ্বাস কখনোই বাহ্যিক শক্তি থেকে জন্ম নেয় না, এটি জন্ম নেয় আত্মচেতনা থেকে, ভেতরের সত্য থেকে। আমরা যখন সত্যের পথে থাকি, তখন প্রতিপক্ষ যতই বিশাল হোক না কেন, আমাদের মনে কোনো সন্দেহ বা ভয় থাকে না। গীতা আমাদের শেখায়, জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে স্থির চিত্তে দেখতে শিখুন। বাইরের বিশালতা দেখে যেন আপনার আত্মবিশ্বাস টলে না যায়। আপনার প্রথম কাজ হল নিজের ভিতরের দ্রোণাচার্যকে জাগানো, অর্থাৎ বিবেকের জ্ঞান। সেই জ্ঞানই আপনাকে বলবে আপনার পথ সঠিক কিনা এবং আপনার সেনাপতি অর্থাৎ আপনার মন বা বুদ্ধি কতটা শক্তিশালী। স্থির হও, দেখো, নিজের বিবেককে জাগাও। প্রিয় দর্শক, কুরুক্ষেত্রের এই দৃশ্য আমাদের শেখায়, জীবনের কোনো যুদ্ধই কেবল মাঠের খেলা নয়, এটি মনের খেলা। রাজা দুর্যোধন তার সবচেয়ে বড় দুর্বলতাকে প্রকাশ করলেন যখন তিনি তার গুরুকে প্রশ্ন করলেন। যখন আমরা জীবনের যুদ্ধক্ষেত্রে দাঁড়াই, আমাদের প্রথম এবং শেষ শত্রু হল ভয় ও অহংকারের মিশ্রণ। গীতা আমাদের শেখায়, স্থির থাকো, সত্যকে দেখো এবং নিজের ভিতরের দ্রোণাচার্যকে জাগাও। কেবল তবেই আপনি সত্যিকারের বিজয়ী হতে পারবেন।
আগামী পর্বে আমরা শুনব দুর্যোধন কিভাবে পাণ্ডব বাহিনীর প্রধান যোদ্ধাদের একে একে বর্ণনা করে চলেছেন। সেই বর্ণনাটি কিভাবে তার ভয়কে আরও বাড়িয়ে তোলে তা আমরা দেখব। যদি এই আলোচনা আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আধ্যাত্মিক জ্ঞান অন্বেষণের এই পথে আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। শান্তি ও জ্ঞান আপনার সঙ্গী হোক। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।